আমি যদি ওনার ট্রিটমেন্ট প্ল্যানটা সম্পর্কে একটু জানতে চাই যে ওনার এত ব্যথা ছিল, পিঠে ব্যথা এবং কোমর ব্যথার কথা বলেছেন, এবং ওনার কাজকর্মের সাথে এটার কোনো রিলেশন আছে কিনা এবং কিভাবে তিনি আস্তে আস্তে সুস্থ হয়েছেন?
হুম হুম অবশ্যই এটা একটা মানে এই রুগীর মাধ্যমে বাকি রুগীরও একটা মানে আইডিয়া করতে পারে। মোস্ট অফ the রুগীদের দেখা যায় অনেকেরই কিন্তু সমস্যাগুলো প্রায় কাছাকাছি।
হ্যাঁ।
তো রুগীদের চাহিদা যেমন আমাদের যারা আমরা এই জাতীয় ডাক্তার তারা চেষ্টা করে যোগাযোগ করতে, যেভাবে হোক যে ট্রাই করে। দেখা যায় যে রুগী হয়তো পারে না, হতাশ হয় বা কথা বলার চেষ্টা করে, বা এখন হয়তো এসিটিভিতে ফোন হয়তো অনেক ফোন আসছে, আপনার তো সব ফোন নেওয়া সম্ভব না আর একসাথে আসা সম্ভব না।
হুম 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 হুম
তো ওনার মাধ্যমে আমি যেটা বলতে চাই, যেমন ওনার পিএলআইডি সমস্যা ছিল স্পেশালি ব্যাকে, আর পাশাপাশি ওনার কিন্তু এক প্রকার আর্থ্রাইটিস ছিল, যেটা আমরা আর্থ্রাইটিস আপনার তো এর আগে আমরা আর্থ্রাইটিস নিয়ে বহু প্রোগ্রাম করেছি।
আচ্ছা। হুম হুম
তো এই জিনিসটা হচ্ছে অ্যাড্রেস করতে হবে। আমরা প্রায় দেখা যায় যে রুগীদের কোমর ব্যথা হলে প্রথম সবার আগে আমরা ভেবে নিই পিএলআইডি, হুম তারপরে হয়তো চিন্তা করি যে গাইনির কোনো সমস্যা থাকতে পারে যদি সে মহিলা হয়, এগুলো আমরা ভাবি।
হুম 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 হুম
তো সেটা ঠিক আছে, কিন্তু আরও দক্ষতার সাথে চিন্তা করতে হয় প্রত্যেকটা রুগীকে। যেমন আমরা যদি ওনাকে শুধু পিএলআইডি চিকিৎসাই দিতাম তাহলে কিন্তু উনি সুস্থ হতো না, because ওনার কিন্তু আমি এর আগেও বলছি ডিফারেন্সিয়াল, কিন্তু একটা রোগ নিয়ে অনেক সময় আমাদের কাছে আসে না।
হুম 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 হুম
তার ব্যথা হয়তো কিছু ব্যথা আছে, কিছু ব্যথাগুলো আপনার কয়েকটা রোগের একই উপসর্গ, অল আর্থ্রাইটিসই ব্যথা হবে, সেটা কোমর ব্যথা হবে, পিঠ ব্যথা হবে, হাত আঙ্গুলে ব্যথা হবে, আবার পিএলআইডিতেও ব্যথা হবে।
হুম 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 সেই জন্য আগে এটা বুঝে নিতে হবে, মানে ডায়াগনোসিসটা এই ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট যে তার সমস্যাটা কি, এক্স্যাক্ট সমস্যাটা কি, কারণ অনেক কিছুই কিন্তু উপসর্গটা থাকে ব্যথা, কিন্তু কিসের জন্য ব্যথা সেটাই আগে আইডেন্টিফাই করতে হয়।
তো কোনটা পিএলআইডি খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, ব্যথা থাকতে পারে। প্রথমত আমি আবার একটু সিলেবাসটা নিয়ে বলি। বাংলাদেশের যে সিলেবাস আছে ফিজিওথেরাপির ব্যাচেলার ডিগ্রি যে সিলেবাসটা, আমি বলবো পৃথিবীর যে কোনো দেশের চেয়ে ন্যূনতম পনেরো থেকে বিশ বছর আগিয়ে আছে। মানে আমাদের সিলেবাস ওইভাবেই তৈরি করা, ডিটেলস সিলেবাস। আর ক্লিনিক্যাল এক্সপোজারের ব্যাপারটা হচ্ছে আমাদের দেশে কিন্তু প্রচুর রুগী, আমাদের দেশে কিন্তু প্রচুর রুগী এবং আমাদের মাল্টি ডিসঅর্ডার নিয়ে রুগীরা আসে, যেটা অন্য উন্নত বিশ্বে বা অন্য দেশে ওইভাবে মানে রুগী রেফারেল সিস্টেমে নাই।
হুম হুম
আমাদের কাছে যেমন একজন রুগী যখন আসে যে পিএলআইডি রুগী, সে হয়তো কোমর ব্যথা নিয়ে আসলো, কিন্তু পাশাপাশি তার বিভিন্ন অন্য সমস্যা থাকতে পারে। তো এই যে মাল্টি ডিসঅর্ডার, হয়তো ডায়াগনোসিসই হয়নি, মানে রুগী জানতোই না যে তার পাশাপাশি হয়তো পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ আছে বা গাইনোকোলজিক্যাল অন্য রোগ আছে বা হাড় ক্ষয় জনিত সমস্যা আছে বা অন্য আর্থ্রাইটিস আছে।
হুম হুম আচ্ছা।
তো এই জিনিসটা হচ্ছে আমাদের দেশে যেহেতু সিলেবাসটা ডিটেলস, আলহামদুলিল্লাহ যে আমাদের প্রত্যেকটা ফিজিওথেরাপি চিকিৎসক they can diagnose যে তার রুগীর আর কি কি প্রবলেম আছে, তারা এটা কিন্তু আইডেন্টিফাই করা সম্ভব।
হুম হুম আমরা এই বিষয়টিতে আবারও ফিরবো, একজন দর্শক অপেক্ষায় আছেন।
জি আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সবাই শুনতে পাচ্ছি, পরিচয় দিয়ে সমস্যার কথা বলুন।
জি জি আমি চট্টগ্রাম থেকে বলতেছি, আলাউদ্দিন।
বলেন আলাউদ্দিন সাহেব, শুনতে পাচ্ছি, আপনার সমস্যা বলে।
জি, আমার বাবার বয়স একষট্টি বছর।
আচ্ছা,
তো ওনাকে ওই কোমর ব্যথার জন্য চট্টগ্রামে চার পাঁচটা ডাক্তার দেখাইছি।
হুম হুম
তো চার পাঁচটা ডাক্তার দেখার পর আপনার একটা নিউরো সার্জন দেখালাম, ঢাকা বঙ্গবন্ধু হাসপাতালের অধ্যাপক।
হুম হুম
তো উনি বললো যে ওনার ওই কোমরের হাড্ডি জয়েন্ট ক্ষয় হয়ে গেছে।
আচ্ছা,
তো এরপরে উনি বললো যে অপারেশন করাইতে।
হুম হুম
তো ওনার আপনার কোমর ব্যথা এবং বাম পায়ে তোড়ে ব্যথা।
হুম হুম
তো এরপরে যাই, এরপরে ওনাকে ওই অপারেশন করাতে বলছে। তো আমরা অপারেশন করাই নাই, উনি প্রতিদিন কোরোল্যাক ডিএক্স খাচ্ছে
হুম
ওই ডেলি দুইটা, আর ব্যথার জন্য লিনডাক দুইশো নিয়মিত খাচ্ছে আজকে দুই বছর যাবত।
হুম
তারপর আপনার ওনার সবসময় ব্যথা থাকে কোমরের ওই হাড্ডির ওই জায়গাটা একটু ব্যথা বেশি করে, আর হাড্ডি নাকি রক্তের চাবি ধরছিল, এই সমস্যা বলছিল ডাক্তার।
হুম হুম আচ্ছা,
তো ওইখান থেকে আপনার পায়ের তোড়ে ওনার ব্যথা করে।
হুম হুম এখন কি জানতে বলেন?
এখন স্যার আমরা তো আমরা অপারেশন করাতে চাচ্ছি না, প্লাস ওনার এই সমস্যাটা এই সমস্যাটার জন্য কি করতে পারি আপনার স্যার পরামর্শ চাচ্ছি। দীর্ঘদিন আপনার সাথে স্যার যোগাযোগ করার জন্য চেষ্টা করতেছি, আজকে লাইন পাইলাম।
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে। বুঝতে পেরেছি ওনার বাবার পিএলআইডি সমস্যা দীর্ঘমেয়াদী এবং উনি দুই বছর ধরে কিন্তু লিনডেক খাচ্ছে, সুলিনডেক প্রিপারেশন। লিনডেক কিছুটা সেফ, তারপরও পেন কিলার, মানে এটা হচ্ছে ব্যাপার। তো আপনার কিন্তু দুই বছর ধরে কিন্তু উইদাউট অপারেশন আপনার বাবা এখনো হয়তো ব্যথা নিয়ে আসেন, বাট চলতেছে, ঠিক না? যদি একেবারে চলতেই না পারতো তাহলে তো এতদিন অপারেশন হয়ে যেত। চিকিৎসাটা দুই দুইটা একটা ক্লিয়ার মেসেজ আপনাদের সবাইকে দিতে চাই, যাদের পিএলআইডি মানে ওনার বাবার মতো যে সমস্যা, কোমর ব্যথা, ব্যথা পায়ের রেফার যায়, এবং যদি সেটা এমআরআইতে কনফার্ম হয় পিএলআইডি, যদি কোনো মানে সার্জনও বলে থাকে অপারেশন করতে হবে বা আমরাও বলে থাকি, তাহলে বুঝতে হবে এটা কনফার্ম। পিএলআইডি রোগের নাইনটি ফাইভ পার্সেন্টই হচ্ছে উইদাউট অপারেশনে হসপিটালাইজড করে সঠিক পদ্ধতিতে ফিজিওথেরাপি এবং পুনর্বাসন চিকিৎসা দিতে হবে। যেমন আমার পাশে আজকে যে রুগী আছেন উনিও সেম রুগী, এবং আল্লাহ হ্যাঁ উনিও তিন বছর ধরে ভুগছিল। তো জিনিসটা হচ্ছে যদি অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট দেওয়া যায় ইনশাল্লাহ ভালো হয়ে যায় উইদাউট অপারেশনে। আর দ্বিতীয় অপশন হচ্ছে সার্জারি। কিছু কিছু রুগী আমরা শুরুতেই সার্জারি করে ফেলি, কারণটা হচ্ছে রুগীর এমন কিছু ক্লিনিক্যাল ফিচার আসে বা এমন কিছু ছবি আসে যেটা সার্জারি করাটাই আমরা শ্রেয় মনে করি, সেক্ষেত্রে করা হয়ে থাকে। তবে সেটার পরিমাণ খুবই কম।
তো আপনার যেহেতু অনেক দিন হয়েছে, আপনি রিহ্যাবিলিটেশন চিকিৎসা ট্রাই করে দেখতে পারেন, কিন্তু আপনি দুই বছর ধরে আপনার বাবাকে প্রপার কোনো চিকিৎসা করেন নাই, ওনাকে যে ব্যথার ওষুধ এবং অন্য সাপ্লিমেন্ট খাওয়ায় রাখছেন, এটা আসলে কোনো ট্রিটমেন্টের প্রোটোকলের মধ্যেই পড়ে না। ওনাকে পুনর্বাসন চিকিৎসা করতে হবে আইদার, অথবা ওনাকে অপারেশনে যেতে হবে। আশা করি উত্তর পেয়েছেন। জি
আচ্ছা, আমরা কথা বলছিলাম যে বিভিন্ন ধরনের মানে কারিকুলামে আমাদের অবস্থান কোথায় আছি আমরা, ক্লিনিক্যাল এক্সপোজার বিষয়টা আপনারা আপনি বললেন, সেটাও আমাদের জন্য অনেক আশার বাণী যে এত সুন্দর একটা কারিকুলাম আমাদের দেশে আছে এবং আমাদের দেশে এত ভালো মানের চিকিৎসা হচ্ছে।
জি।
এটা যদি একটু কম্পেয়ার করে বলেন যে কস্টের ব্যাপারটা, মানে খরচের ব্যাপারটা, তাহলে আমাদের দর্শকরা উপকৃত হবেন।
খরচের ব্যাপারটা, হ্যাঁ, এটা নিয়ে রুগীদের প্রশ্ন আসলে। একটা জিনিস হচ্ছে কি, আপনি যখন একটা প্যাকেজ ট্রিটমেন্ট করবেন কোনো রুগীর ক্ষেত্রে বা কম মানে কম্প্রিহেন্সিভ চিকিৎসা করবেন, একটা রুগী যখন হসপিটালে থাকে, এক হচ্ছে তার হসপিটালের বেড ভাড়া বা কেবিন ভাড়া হয়, তার থেরাপি খরচ আসে, তার এখানে আরও কিছু ঔষধের ব্যাপার থাকে, বা কোনো প্রসিডিউর পদ্ধতি বা কোনো আমরা বিভিন্ন হয়তো ডিভাইস দিই, কোমরের বেল্ট বা ঘাড়ের কলার, এগুলা এগুলা কিছু খরচ থাকে।
হুম হুম
আরেকটা হচ্ছে খাবারের একটা ব্যাপার থাকে রুগীর।
হুম হুম
বা বাংলাদেশেও সব হাসপাতাল কিন্তু সব সাপোর্ট দিতে পারে না, কোনো হাসপাতালের দ্বারা এত কিছু করা সম্ভব না।
হুম হুম হুম
বাট আমরা ডিপিআরসি পানি পর্যন্ত আমরা সাপ্লাই দিই, যেটা অন্য কোনো হাসপাতালে অনেক ক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে না, রুগীকে কিনে কিনে খেতে হয়।
আচ্ছা।
তো যখন একটা রুগীর আপনার খাবার, ইনডোর, রাতের খাবার, ইভেন কি যদি তার খাবার মেনু চেঞ্জ করতে হয়, রাতে স্পেশাল খাবার তৈরি করে দেওয়া, রুটি তৈরি করানো, দুবেলা আমরা সকাল বিকাল রাতে অনেকের রুটি প্রোভাইড করি, তো এইগুলা মিলেই আসলে একটা ট্রিটমেন্ট খরচ আসে।
হুম হুম
কিন্তু যদি আপনি শুধু চিকিৎসা চিন্তা করেন যে কেবিন ভাড়া, থেরাপি খরচ, সেটা অনেক কম।
হুম হুম।
আর আমাদের দেশে ফিজিওথেরাপি খরচ তো আমি বলবো আমাদের সাবকন্টিনেন্টে, স্পেশালি মালয়েশিয়া বা থাইল্যান্ড, সিঙ্গাপুর ধরেন, বা ইন্ডিয়া, বা ইভেন কি চায়নার চেয়েও অনেকাংশে কম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।